লোভে পাপ, পাপে সুটকেস। শুনে চমকে যাচ্ছেন? এটাই সত্যি, ঠিকই শুনেছেন। এখন মৃত্যুর ধরন অনেকটা পাল্টে যাচ্ছে। 34 বছরের সুচেতা চক্রবর্তী এতটাই লোভ ছিল টাকা এবং বিলাসবহুল জীবনযাপনের ওপর যে তার নিজের স্বামীকে ছেড়ে চলে আসে অন্যজনের কাছে। তার সেই বিবাহ বিচ্ছেদ করে নতুন জীবনযাপন তার ভাগ্যে হয়তো ছিল না। তার পরিণতি দাঁড়ায় মৃত্যু। এর মাঝখানে কী লুকিয়ে রয়েছে? রয়েছে এক্সটার্নাল অ্যাফেয়ার। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। দুঃখের বিষয় হলো তার সঙ্গে তার 6 বছরের কন্যা দীপাঞ্জনারও পরিণতি ঠিক একই হয়। তবে কে করলো এই নিষ্ঠুর কাজটা, আর কেনই বা করলো সে? আর সুচেতার মধ্যে এত কিসের লোভ ছিল যার পরিণতি এই না হলো যে তাকে কেটে সুটকেসের মধ্যে ভরে গঙ্গার জলে ফেলে দিয়ে গেল? সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। হ্যালো ফ্রেন্ড, আমি সুরজিৎ। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। আজ আমি বলবো দুর্গাপুরের একটি সত্য ঘটনা, যেটি 2015 সালে ঘটেছিল। সুচেতা চক্রবর্তী নামে একজন মহিলা যে তার মেয়েকে নিয়ে দুর্গাপুরে আসে। সেখানে তার মেয়েকে নিয়ে সে বসবাস করত। যদি তার পাস্টের দিকে নজর দেওয়া যায় তাহলে আপনারা জানতে পারবেন সুচেতার বিয়ে হয়েছিল একজন শিক্ষকের সঙ্গে। তার নাম ছিল সুতিধর মুখার্জি। তিনি অন্য জেলায় স্কুলের শিক্ষক ছিলেন। একসঙ্গে সম্পর্ক থাকাকালীন তাদের মধ্যে বিভিন্ন কারণে ঝগড়া ঝামেলা হতো, স্পেশালি টাকা পয়সা আর বিলাসবহুল জীবনযাপনের জন্য। এই জন্যই সুচেতা তার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে আসে দুর্গাপুরে। এখানে সে থাকতে শুরু করে। সব কিছু ঠিক মতোই চলছিল যতক্ষণ না সুচেতা সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দুর্গাপুর ব্রাঞ্চে যায়। সেখানে সে রেগুলার কাস্টমার হয়ে যায় আর এই ব্যাংকে যাতায়াত তার লেগেই থাকতো। সেই ব্যাংকের ম্যানেজার সমরেশ সরকারের সাথে সে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়। এবার প্রেমে কে কাকে ফেলেছে সেটা বলা কঠিন। এদিকে সুচেতার মধ্যে অর্থের লোভ ছিল, তা ফলানোর জন্য কাজটা করতে পারে। এবার এদের দুজনের মধ্যে মেলামেশা একটু বেড়েই যায়। ঘন ঘন সুচেতা সেন্ট্রাল ব্যাংকে আসা শুরু করে। আশেপাশের কলিগরা একটু হলেও আন্দাজ করতে পেরেছিল যে তাদের মধ্যে কিছু একটা চলছে, এছাড়া সমরেশবাবু বেশিরভাগ উইকেন্ডে আর কিন্তু বাড়ি ফিরত না, সে প্রায় রাতে থাকতো সুচেতার ঘরে। আর সুচেতা এইটা ভেবে রেখেছিল যে এই প্রেমের জালকে একদিন বিবাহে পরিবর্তন করবে। যদিও সে জানতো সমরেশবাবু একজন বিবাহিত পুরুষ, তার দুটো সন্তান রয়েছে, তবুও কিন্তু এই ফাঁদ ফেলতে সুচেতা পিছুটান হয়নি। একদিন ঘনিষ্ঠতা প্রচণ্ডভাবে বেড়ে গেল। শারীরিক এবং মানসিক দিক থেকে দুজন দুজনের প্রতি লিপ্ত হয়ে পড়ে। এবারে সুচেতা খেলাটা খেলিয়ে দিল, তাকে বিয়ের প্রস্তাব দেয়। আর এই বিয়ে করার জন্য তোমাকে তোমার স্ত্রীকে ডিভোর্স দিতে হবে, এটাও সমরেশবাবুকে জানিয়ে দেয়। সমরেশবাবু এতদিন ভালোই হাবুডুবু খাচ্ছিল প্রেমে, কিন্তু এবার বাস্তবে ফিরে এসে চমকে ওঠে, এটা কি হয়ে গেল। এই ভেবে সমরেশের মাথা বন বন করে ঘোরা শুরু করে, কারণ সুচেতা ছেড়ে দেওয়ার পাত্রী নয়। শুরু থেকে সে এই ফাঁদটাই পেতে রেখেছিল, তাই কোনো মতে তার ডিসিশান চেঞ্জ সে করেনি। প্রতিদিন সমরেশবাবুকে বিয়ে করার জন্য হুমকি দিতে থাকে সে, এবং স্ত্রীকে ছেড়ে দেওয়ার কথাও বলে। আর এমনটা যদি সে না করে, তাদের দুজনের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা পাড়াপড়শি তো জানেই, এবার অফিসের কলিগদের সকলকে জানিয়ে দেবে, এই হুমকি সে দিতে থাকে। সমরেশের মাথা আর ঠিক থাকে না, কি করবে সে খুঁজে উঠে পায় না। আর আগস্ট মাসের শনিবারে সে এই ঘটনা করে বসে। সমরেশবাবু সুচেতা আর তার 6 বছরের কন্যাকে হত্যা করে। হত্যা করার পর সে তাদের শরীরকে টুকরো টুকরো করে কেটে তা পলিথিনে মুড়ে সুটকেসের ভেতর ভরে ফেলে। রাত্রিবেলা হত্যা করার পর তার বডি গঙ্গায় ফেলা অবধি তার জার্নিটা খুব একটা কম ছিল না। রাত্রিবেলায় সে একটি গাড়ি বুক করে, যে অটোওয়ালাকে সে চিনত তাকে ফোন করে সে জানায় আজ অটোতে হবে না, বাড়িতে কিছু ব্যাগ আছে, তাই সে গাড়ি নিয়ে আসার কথা বলে। গাড়িওয়ালা তার ভাইকে নিয়ে ঠিক সময়ে সকালে এসে হাজির হয়। সমরেশবাবু ব্যাগগুলি নিয়ে বর্ধমানে যেতে চেয়েছিলেন, আর বর্ধমানে নামার পর সাথে সাথে তিনি একটি গাড়ি বুক করেন। সেখান থেকে তিনি ব্যারাকপুরে আসেন। সেই গাড়ির ভাড়া লেগেছিল 2200 টাকা। এই গাড়ি করে সে চলে যায় গঙ্গার ঘাটে। তিন পয়সা ঘাটে নেমে তিনি ফেরিতে উঠে পড়েন এবং ফেরি করে তিনি যখন শেওড়াফুলির দিকে যাচ্ছিলেন তখন একটি একটি করে ব্যাগ মাঝগঙ্গায় ফেলতে থাকেন। বর্ধমান থেকে আসা গাড়ির ড্রাইভারের বয়ানে জানা গিয়েছিল যে সমরেশবাবু নীল রঙের একটি সুটকেস আগলে ধরে রেখেছিলেন, যার মধ্যে সুচেতার দেহ রাখা ছিল।
আর নিচে একটা বড় থলি ছিল, সেই থলির মধ্যেই নাকি মুন্ডটা ছিল। যদিও ড্রাইভার এটা জানতো না, পুলিশ ড্রাইভারের বয়ান নেওয়ার পর এটা প্রমাণিত হয়েছিল। বর্ধমানে সেই ড্রাইভার শ্রীরামপুর থানাতে এসে নিজে পুলিশকে সাহায্য করেছিল এবং এই কথা বলে যায়। এতে পুলিশের অনেক সুবিধা হয়। তারপর ফেরিতে যাওয়ার সময় সমরেশ যখন এক একটা করে ব্যাগ ফেলতে থাকে, ফেরিতে উপস্থিত সবার মনে সন্দেহ হয়। জিজ্ঞাসা করায় বলে, আমি ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের বিভিন্ন কাগজপত্র রয়েছে যেগুলি অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ, তাই আমি এগুলো জলে ফেলছি। কিন্তু এ কথা কারোরই বিশ্বাস হয়নি, কারণ কাগজপত্রের ওজন এত হবে না, আর এতগুলো ব্যাগের মধ্যে কাগজপত্র কে বা আনে, আর মাঝগঙ্গাতেই কে বা ফেলে। সমস্ত কিছু সকলের মধ্যে ডাউট লাগছিল। আর ঘাটে উঠে পর সকলে মিলে তাকে আটক করে, কিন্তু তখন সে কোনো মতেই মুখ খোলেনি, শুধু এটুকুই বলে তাতে ব্যাংকের কাগজপত্র আছে। কিন্তু যে সুটকেসগুলো তিনি জলে ফেলছিলেন তার কিছু ব্যাগ সে পাড়ের দিকে ফেলে, আর পাড়ে অবস্থিত লোকেরা সে সমস্ত ব্যাগকে তুলে নিয়ে এসে যখন দেখে তখন তাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়, কারণ সেই ব্যাগের মধ্যে ছিল একটি মহিলার মস্তকহীন দেহ আর নিচের অংশ। এই দৃশ্য দেখার পর জনতা পুলিশকে ফোন করে জানিয়ে দেয়। পুলিশ তৎক্ষণাৎ এসে সমরেশবাবুকে নিয়ে চলে যায় থানায়। থানায় প্রথমবার জিজ্ঞাসাবাদ করার সময় সমরেশবাবু জানায়, সুচেতার সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু সে তাকে মারেনি। সুচেতা নাকি নিজেই সুইসাইড করে। প্রথমে নাকি সে তার মেয়েকে বালতির জলে ডুবিয়ে মেরে ফেলে, তারপর সে ঘরের মধ্যে দরজা বন্ধ করে নিজের নলি কেটে ফেলে। কিন্তু এই কথাটি কারোরই বিশ্বাস হয়নি, কারণ কেউ আত্মহত্যা করতে চাইলে চট করে গলার নলি কাটবে না বা কাটার সাহস হবে না। তারা যদি নিজেই আত্মহত্যা করেছিল তাহলে তাদের দেহটি টুকরো টুকরো করে কেটে কেনই বা তুমি গঙ্গায় ফেলতে গেলে? তখন সমরেশবাবু জানায়, আমাদের সম্পর্কের কথা সুচেতার পাড়াপড়শি সকলে জানতো, আর তারা যে সুসাইড করেছে সেই দোষ আমার ঘাড়েই পড়তো। এই ভয়ে আমি এই কাজ করে ফেলেছি। এই কথাগুলি পুলিশের বিশ্বাস হয় না, যার ফলে পুলিশি পদ্ধতিতে তার উপর বল প্রয়োগ করা হয়। তারপর সমরেশবাবু বলেন, হ্যাঁ, সুচেতাকে আমি মেরে ফেলেছিলাম। আমাকে যখন সে বিয়ে করার জন্য চাপ দিতে থাকে তখন আমি রাজি হচ্ছিলাম না। তখন আমি সুচেতার মেয়েকে জলের বালতির ভেতর ঢুকিয়ে মেরে ফেলি। তখন আমাদের দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ দ্বন্দ্ব হয়। সেই সময় একটি ধারালো অস্ত্র সুচেতার গলায় লেগে যায়, যার ফলে সুচেতার গলা কেটে যায়।
সমরেশের বয়ান বারবার পাল্টে যাচ্ছিল। তারপর সমরেশকে আবার জেরা করা হয়, নিজের ফ্যামিলিকে নিয়ে প্রশ্ন করা হয়। তখন সে বলে, ঠান্ডা পানীয়র সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে খাইয়ে দিয়েছিল মা ও মেয়েকে। তারপর মেয়েটিকে জলের মধ্যে ডুবিয়ে মেরে ফেলি আর সুচেতাকে অচেতন অবস্থায় মেরে ফেলি। তারপর সুচেতার ঘরের মধ্যে রাখা ধারালো বঁটি আর অস্ত্র দিয়ে তাদের দেহটিকে টুকরো টুকরো করে কেটে ফেলি আর তাদের দেহ সমস্ত নাড়ি ভুঁড়ি যে রয়েছে সেগুলি বাথরুমের কুমোটের মধ্যে ফ্লাশ করে দিই। সারা রাত্রির ধরে আমি ঘরে ডেটল দিয়ে মুছতে থাকি, যাতে রক্তের এক ফোঁটাও দাগ ঘরের মধ্যে না পাওয়া যায়। আর এর প্রমাণ তদন্তকারী অফিসাররা পেয়েছিল, কারণ ঘরের মধ্যে এক ফোঁটা রক্তের দাগ কোথাও ছিল না, শুধুমাত্র পাওয়া গিয়েছিল ওই কুমোটের মধ্যে যেখানে নাড়িভুঁড়িগুলো ফেলা হয়েছিল। পরে পুলিশি তদন্তে সেই নাড়িভুঁড়িগুলো উদ্ধার করা হয়েছিল। সমরেশের কাছে ছোট বড় মিলিয়ে মোট 5টা ব্যাগ ছিল, যার মধ্যে 3টে ছিল সুটকেস আর একটা ছিল হ্যান্ডব্যাগ আর একটা থলি ছিল। সেই থলির মধ্যেই রাখা ছিল সুচেতার কাটা মুন্ডু। এদিকে ধীরে ধীরে সব কিছু প্রমাণ করা হয়ে গিয়েছিল। তার আগে সুচেতার ফ্যামিলিকে এবং সমরেশের ফ্যামিলিকে খবর দেওয়া হয়। সকলে কিন্তু আশ্চর্য হয়ে যায়। সমরেশকে সকলে নম্র এবং ভদ্র মানুষ বলেই চেনেন। ব্যাংকের কলিগরা জানায়, ম্যানেজারবাবু ভালো মানুষ ছিলেন, আমরা একটু ভাবতে পারছি না এই কাজটা তিনি করতে পারেন। তিনি খুব ভীতু প্রকৃতির মানুষ ছিল, খুব একটা বেশি কথা বলতেন না মানুষের সাথে, কিন্তু মহিলাদের প্রতি একটা আলাদা টান ছিল। এর প্রমাণ আবারও পাওয়া যায়, কারণ সমরেশবাবু সুচেতা ছাড়া আরও একজন কাস্টমারের সাথে সম্পর্ক ছিল। ব্যাংকের কলিগরা এও জানায়, সুচেতা এই ব্যাংকে আসতেন ঠিকই, আর ম্যানেজার বাবুর সাথে হাসি ঠাট্টা করে কথাও বলতেন। ম্যানেজারবাবু সুচেতার ছোটো মেয়েকে চকলেট দিতেন। সমস্ত কিছুই ঠিক লেগেছিল, কিন্তু কখনো বুঝতে পারেনি এই রকম একটা অবৈধ সম্পর্ক তাদের মধ্যে চলছিল। যখন এই কথা সমরেশের স্ত্রীকে জানানো হয়, যার মেয়ে অলরেডি কলেজে পড়ছে, তার স্ত্রী উষা সরকার একদমই বিশ্বাস করতে পারেনি এটা হতে পারে। তিনি বলেন, সমরেশ এই কাজ কখনোই করতে পারে না, তিনি খুব সংসারী মানুষ, সে সংসার নিয়ে থাকে। আমি এত বছর ধরে জীবনযাপন করছি, কোনো দিনও আমার সন্দেহ হয়নি। তবে হ্যাঁ, একটা জিনিস আমার খটকা লাগে। কিছুদিন আগে তার কাছে একটা নতুন ফোন দেখেছিল আমার মেয়ে, আর ফোনের ভিতর একটা চ্যাট ছিল, যেটা থাকা উচিত নয়, একটু ঘনিষ্ঠ মেসেজ। মেয়ে তার বাবাকে জিজ্ঞাসা করে এই চ্যাটের ব্যাপারে। তখন সমরেশবাবু বলেন তার কলিগ আর কাস্টমারের মধ্যে একটু প্রবলেম চলছে, এই প্রবলেমকে মেটাতেই তাকে কথা বলতে হচ্ছে। এই সন্দেহ আর আগে এগোয়নি, কারণ উষা জানায় এর আগেও সমরেশবাবু অনেকের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন ধরনের প্রবলেম নিয়ে। সমরেশবাবুর দাদা জানায় সমরেশ এই ধরনের কাজ করতে পারে না। এই ঘটনা যে তার মাথায় চলছিল বা কোনো অশান্তি চলছিল তা তিনি তার স্বভাবের মধ্যে কিছুই বুঝতে পারেনি। সে খুব স্বাভাবিকভাবেই উইকেন্ডে বাড়ি ফিরত। বাড়ি ফিরে প্ল্যানও করেছিল ঘরটাকে ডেকোরেশন করাবে, নিচে দাঁড়িয়ে কাজ করাবে। অন্য একটা জায়গায় ফ্ল্যাটও কিনেছিল, রেশন কার্ড ঠিক করার জন্য যোগাযোগও করেছিল, সবই ঠিকঠাকভাবেই চলছিল। তাহলে এই জিনিসটা কীভাবে হলো কেউ ধারণা করতে পারছে না। উষা ম্যাডাম একটি কথা বলে শেষবারের মতো, যে আমাদের সাথে এতদিন যে সংসার করেছেন এটি কি সত্যি ফেক ছিল? এই বলে চিরদিনের মতো সম্পর্ক শেষ করে দেয়। এরপর সুচেতার ফ্যামিলির দিকে একটু আসা যাক। সুতিধর মুখার্জি, তিনি একটি স্কুলে ইংরেজি শিক্ষক ছিলেন। তার কথা মতো সুচেতা যখন গর্ভ অবস্থায় ছিল তখন তিনি নিজের শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি দুর্গাপুরে চলে আসেন, এখানেই থাকতে শুরু করে। এরপর থেকে কোনো দিনও নিজের বাড়িতে ফিরে যায়নি। সুতিধরবাবুর সাথে খুব একটা কথাবার্তাও সুচেতা বলতেন না। মেয়ে হওয়ার পর সুতিধর একবার এখানে এসেছিলেন, তখন তিনি মাইথন আর কল্যাণেশ্বরী মন্দিরও ঘুরে বেরিয়েছিল। হতে পারে সুতিধরবাবুর টাকা কম ছিল, কিন্তু তিনি সৎভাবে বাঁচতেন, তার মেয়েকেও খুবই ভালোবাসতেন। যখন প্রথমবারের মতো মেয়ের শরীরটা ব্যাগের মধ্যে দেখেন, নিজেকে আর আটকাতে পারেননি সুতিধরবাবু। প্রচণ্ড জোরে জোরে কাঁদতে থাকেন। ব্যাগের অবস্থা আপনিও যদি শোনেন তাহলে আপনার চোখেও জল আসবে, কারণ ব্যাগের মধ্যে দুটো পাকে চেপে বেঁধে রাখা হয়েছিল। একটা হাতে কনুই থেকে হাত অবধি কিছুই ছিল না, মুখটাকে প্রচণ্ডভাবে বিকৃত করে থেঁতলে দেওয়া হয়েছিল, আর মাথার পিছনের দিকে কোনো অংশ ছিল না, খুলি বেরিয়ে গেছিল। এই অবস্থায় যখন ব্যাগ থেকে বার করে মেয়েটিকে দেখানো হয়, সুতিধরবাবু নিজেকে আর সামলাতে পারেননি। সুতিধরবাবুকে সমরেশবাবুর নাম বলতে তিনি বলেন, এর আগে কখনো তিনি এই নাম শোনেননি।
শুনেছিলাম সুচেতা বিয়ে করবে, কিন্তু কার সাথে কোথায় হবে কিছুই জানতেন না। তদন্ত এগোতে থাকে। সুচেতার পাড়ার লোকেদের জিজ্ঞাসা করে জানা যায় সুচেতা নিজের নিয়েই থাকতেন, কখনো কখনো তিনি বাইরে যেতেন। আর হ্যাঁ, বাইরে গেলে ঘরে লাইট পাখা চলতে থাকতো। তার বাড়ির কাজের লোকের জিজ্ঞাসা করে জানা যায় তিনি বলেন, ম্যাডাম মাঝে মধ্যেই আমাকে কাজে আসতে বারণ করতেন, হয়তো সপ্তাহ কোথাও বেড়াতে যেতেন। এ ব্যাপারে তার কোনো ধারণা ছিল না। সুচেতার স্বভাব প্রতিবেশীদের সাথে ভালোই ছিল। তার গানের গলাও বেশ ভালো ছিল। পাড়ার অনুষ্ঠানে বেশ কয়েকবার তিনি গান গেয়েছিলেন। পুলিশ যখন সমরেশবাবুর ছবি দেখায় তখন প্রতিবেশীরা বলেন, এই মানুষটা প্রায় এখানে আসতেন, কিন্তু সুচেতা বলে রেখেছিল এটি তার আত্মীয় হয়। 29শে আগস্ট যেদিন ঘটনাটি ঘটে সেদিন রাতে সমরেশবাবু এই বাড়িতেই ছিলেন। সমরেশবাবু ব্যাংকে শরীর খারাপ লাগছে বলে বেরিয়ে আসেন। তারপর সোজা চলে যায় সুচেতার বাড়িতে। সেখানে গিয়ে রাতে এই ঘটনা ঘটায়। তারপর সমস্ত কিছু পরিষ্কার করে গাড়ি ডেকে বেরিয়ে পড়ে বর্ধমানের উদ্দেশ্যে। মার্ডার করার পর যে সুটকেসগুলি ব্যবহার করেছিল সেটি বাড়ি থেকেই নেওয়া হয়েছিল। আর যখন একটা সুটকেস কম পড়ছিল তখন সে রাতেই তিনি দুর্গাপুর থেকে একটি ব্যাগ কিনে নিয়ে আসেন। তারপর তার মধ্যে ডেড বডি ঢুকিয়ে সেটিকে নিয়ে গঙ্গার দিকে রওনা দেয়। বাড়ি সার্চ করতে করতে একটা বড় জিনিস পুলিশের হাতে লাগে। সুচেতা প্রেগনেন্ট ছিল এবং সমরেশবাবু এই বাচ্চাকে অ্যাবর্শন করিয়েছিলেন একটি ছোট হাসপাতাল থেকে, এবং সেই সমস্ত দায়িত্ব সমরেশবাবু নিজে দাঁড়িয়ে করেছিলেন। এ কথা ডাক্তারবাবু নিজে বলেছেন। সুচেতা দেবী এই বাচ্চা নাকি চায় না, সেই জন্য এই বাচ্চাটিকে অ্যাবর্শন করানো হয়। এই সমরেশের ক্যারেক্টার কী ধরনের ছিল তা সমস্ত মানুষের কাছেই ক্লিয়ার হয়ে গেছে। দুদিক থেকে দুজনই খুব জঘন্য প্রকৃতির মানুষ ছিল। একজন তার সুখের সংসার লোভে ছেড়ে দিয়েছিল, আর অন্যজন সুখের সংসার থাকতেও নষ্ট করেছিল শুধুমাত্র বাজে স্বভাবের জন্য। এখন সমরেশবাবু জেলের ঘানি টানছে।